আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঘরে অনেক সুস্বাদু খাবার আয়োজন করা হইতেছে। এ জায়গায় আমার মা আর চাচি পাশে রান্না করতেছিল, কিন্তু এখন তারা একটু ওই পাশে গেছে, আর এখন আমার টুকটুকি বউ রান্না করতেছে।
মেহমান আছে।
আচ্ছা, তুমি কি রান্না করতেছো?
এই যে লাল মুরগি রান্না করতেছি,
ভালো করে লাড়া দাও। আর ওই পাশে দাঁড় লিবে গেছে, তুমি রান্না করছো না অন্য কেউ রান্না করছে? এখন তুমি বইয়ে ক্রেডিট নিতেছো।
যেইটা তুমি মনে করো।
আচ্ছা, ভিতর দাঁড় দাও না কেন? চুলার ভিতর দাঁড় দাও।
দিতেছি
শুধু আজকে কি মুরগি রান্না করবা?
মুরগি, তারপর করলা ভাজি, পোলাও, তারপর আরো আছে যে কি কয় লতি মাছ আছে,
এটা পোলার চাল, লতি মাছ, আর এই চিংড়ি মাছ। এইটা
চিংড়ি মাছ আছে।
এটা নাড়া দাও না কেন? এই পাশে আসো, এই পাশে আসো। বউর যে বউ হিসেবে যে কত দায়িত্ব পালন করতে হয় তুমি কি জানো কিছু?
গরম।
ভালো করে নাড়া দাও।
আরে
এর ভিতর কি সব চিংড়ি মাছ? এটা দেশি চিংড়ি মাছ গাইস।
আরে তোমার না আমার
আর ওই ভাত কি হয়ে গেছে দেখো তো, ভাত হয়ে গেছে কিনা দেখো
প্রায় হয়ে গেছে।
এইবার যে গরম, গ্রামেও সাতশো ডিগ্রি গেছে।
গাইস। এই গরমের কারণে আসলে বলার ভাষা নাই যে এত গরম।
গরমের মধ্যে আবার এই গরম গরম
গরম গরম খাবার আসলে কেমন লাগে আমি জানি না।
আমি ফ্রিজে থুই গোস্ত খাব।
আমার ছোট বোন আবার ফ্রিজে থেকে গোস্ত খাইবো। আর আমার চাচা তো বোন কিভাবে খাবা? পুষ্কুনির ভিতরে বসে শুয়ে শুয়ে খাইবা। গাইস আজকে অনেক তরক, এই দুইটা মুরগি
মজা হইবে অনেক, কালারটা অনেক সুন্দর আইছে।
দেখি তো কালারটা তো দেখি, আমার ভিউয়ার্স গো দেখাই। গাইস এই হলো দেশি মুরগির কালার। আসলে পাকিস্তানি কক মুরগিকে দেশি মুরগি বলা যায়। এটা দেশি মুরগির স্বাদই তো, তাই না?
পাকিস্তানি খুরমা মুরগি, তুমি কইছিলে না পাকিস্তানি খুরমা মুরগি?
ফুললি দেশি মুরগির স্বাদ। আপনারা চাইলে রাত আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারেন।
আপনারা অ্যাটেন্ড করতে হইলে অবশ্যই আমার জন্য গিফট নিয়ে আইতে হইব। হ্যাঁ
গিফট ছাড়া বাদ দিব না কেউ।
কেন তোর বিয়া?
হ্যাঁ।
না আপুর বিয়ে, আপুর
সো গাইস আজকে আমার আপুর বিয়ে, এর জন্য
জামাই ছাড়া বিয়া গাইস।
হ্যাঁ।
এই জন্য শর্টকাটে সারতে আছে শুধু মুরগি আর পোলাও আর মাংস।
আচ্ছা, এই পোলার ভিতর পানি দাও না কেন?
পরে দেবো, এখন না।
পোলাওয়ের ভিতর পরে পানি দেবো, চাল ই করে না।
এইটা গোস্ত হোক তারপর এইটা দেবো।
গাইস এখন এই যে চিংড়ি মাছের ভিতরে, এ তুমি চিংড়ি মাছের ভিতরে লতি দিতে আসো?
আলাদাভাবে চিংড়ি মাছ ভুনা করবো, কিন্তু এইটা হইলে আপুর জামাই ছাড়া,
আমরা হচ্ছি আজকে বলতে গেলে ফ্যামিলি পিকনিক, আমার চাচার আমরা।
আজকে সবাই মিলে পিকনিকের মতো করতেছি, তাড়াতাড়ি দিয়ে দাও।
জামাই একটা ভাড়া করব, একটা ভাড়া করে আনবো জামাই
ক্যার জামাই ভাড়া করে আনবা।
আপুর।
আর ওই পাশে যে লার্কি দাও ভিতরে, লাকড়ি লাকড়ি।
লাড়কি দে, লাড়কি দে।
আমি গাইস প্রতিবার ভুল করে লার্কি বলি, লার্কি হতে হয় লিখেন গাল মেয়ে বলা হয়, কিন্তু আমি তো লাকড়ি থেকে লার্কি বলি।
যে বেশি পারো তো হিন্দি, এই জন্য
হ্যাঁ গাইস ওই আসলে কাজ পারে না, ওই খালি কাঞ্চোরা। এই যে বরিশালের ভাষায় বলে কাঞ্চোরা, কাজে ফাঁকি করে আর কোনো কাজের ই নেই, খালি খাওয়া এক নম্বর আছে।
তুমি এবার ধরাই দিতে আইছো।
আমাদের দেশি চুলায় রান্না অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমাদের এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন।